একদমই ভিন্ন অনুভূতির এক ইমোশনাল ড্রামা। যাদের লাইফ, সম্পর্ক টম্পর্ক, মনের ভেতরের যুদ্ধ, এইসব জিনিস নিয়ে ভাবতে ভালো লাগে, এই সিনেমাটা তাদের জন্য একদম পারফেক্ট। শুরুতেই যে ফিলটা আসে, সেটা খুব নরম, খুব লাইফ টাচিং। মুভির প্রথম দশ মিনিট দেখলেই মাথায় ঘুরতে থাকবে একটাই প্রশ্ন, এই দুজনের মধ্যে আসলে কি হয়েছিল? গল্প এগোতে থাকলে বুঝবেন, এটা শুধু লাভ ডাভ রোম্যান্স না, বরং নিজের ভুল, নিজের ব্যথা, নিজের হাল না ছাড়া মানসিকতা আর নতুন করে নিজের জীবনকে দেখা, এই সবগুলার এক অসাধারণ কম্বিনেশন। মুভির দুই প্রধান চরিত্র অশ্বিন, একজন ফিল্মমেকার, আর মীরা, যার সঙ্গে তার অনেক দিনের গভীর সম্পর্ক। তাদের সম্পর্কটা বাইরে থেকে দেখলে মনে হতো সব ঠিক আছে, সব সেট, কিন্তু মানুষের ভেতরের চাপ, নিজের মানসিক সংগ্রাম, আত্মবিশ্বাসের কমতি, এইসব জিনিস কখনো কখনো কাউকে অন্ধকারে নামিয়ে দেয়। ঠিক সেই সমস্যাগুলোতেই হারিয়ে যেতে থাকে অশ্বিন। মীরা সব বোঝে, সব দেখে, কিন্তু একসময় মনে হয়, আমি যদি পাশে থেকেও তাকে বাঁচাতে না পারি, তাহলে দূরে যাইলে হয়তো সে নিজেকে খুঁজে পাবে। আর এই ভাবনার জায়গা থেকেই একদিন সে মাথা ঘুরিয়ে সম্পর্ক থেকে সরে যায়। কোনো বড় ড্রামা না, কোনো চিৎকার না, শুধু নীরবতা। আর সেই নীরবতাই অশ্বিনকে ভেতর থেকে ভেঙে দেয়। মীরা চলে যাওয়ার পর অশ্বিনের জীবন। মীরা চলে গেলে অশ্বিন ভেঙে পড়ে ঠিকই, কিন্তু সেই ভাঙা কষ্টটা বুকের মধ্যে চেপে না রেখে সে সেটা লেখার মাধ্যমে বের করে আনতে শুরু করে। দিনের পর দিন, রাতের পর রাত বসে নিজের ভুল, ব্যথা, হারানোর কষ্ট আর নিজের ভুল সিদ্ধান্তগুলো নিয়ে লিখতে থাকে। এই মুভির এই অংশটা খুব রিয়েল লাগে, কারণ আমরা নিজেদের লাইফেও দেখি, মানুষ ভাঙলে দুটা পথ থাকে: এক, নিজেকে ধ্বংস করা, অথবা ভাঙা জায়গা থেকে নতুন মানুষ হিসেবে দাঁড়িয়ে ওঠা। অশ্বিন দ্বিতীয় পথটাই বেছে নেয়। তার দুঃখ আর ব্যথার প্রতিটা ফোঁটা মিলিয়ে সে একটা স্ক্রিপ্ট বানায়, যেন নিজের জীবনকেই সিনেমার মতো সাজিয়ে রেডি করেছে। স্ক্রিপ্টটা যখন প্রডিউসারের সামনে অশ্বিন যখন সেই স্ক্রিপ্টটা প্রডিউসারদের সামনে তুলে ধরে, তখন শুরু হয় তার জীবনের সবচেয়ে বাস্তব মুহূর্তটা। প্রডিউসার স্ক্রিপ্ট পড়ে জিগায় না এটা সিনেমা, বরং জিগায়, তোমার নিজের জীবনটা তুমি কি এভাবে শেষ করতে চাও, নাকি তুমি সিনেমার মতো নিজের লাইফেও একটা নতুন চ্যাপ্টার শুরু করতে পারো? এই ডায়লগটা পুরো মুভির টার্নিং পয়েন্ট। এখানেই বুঝে যাবেন, মুভিটা শুধু ব্রেকআপের ব্যথা দেখানোর জন্য না, বরং দেখানোর জন্য যে মানুষ ভুল করে, কিন্তু আবার ঠিক হবার চেষ্টাও করে। এটাই আসল লাইফ। মুভির আসল পাওয়ার। এই সিনেমার সবচেয়ে বড় পাওয়ার, এটা রিয়েল। এটা হাটে হাড়ি ভাঙা ড্রামা না, নাই কোনো অতিরিক্ত সাজানো love story. এটা এমন একটা গল্প যেখানে আমরা নিজেদের একটা অংশ খুঁজে পাই, আমাদের নিজের ভুল, আমাদের নিজের সম্পর্কের সমস্যা, নিজের সিদ্ধান্তের দোটানা আর নিজের ভেতরের ভাঙ্গাগোড়ার যাত্রা, সব কিছু এই সিনেমার ভেতর মিলে যায়। এমন অনেক সম্পর্ক আছে যেখানে ভালোবাসা থাকে, কিন্তু টিকে থাকে না, কারণ মানুষ কখনো কখনো নিজের ভেতরের লড়াইয়ে এতটাই হারিয়ে যায় যে পাশে থাকা মানুষটাকেও হারিয়ে ফেলে। এই সিনেমা সেই সত্যিটাকেই খুব নরমভাবে দেখিয়েছে। পেসিং আর সিনেমার টোন। হ্যাঁ, মুভির পেস কিছু জায়গায় স্লো মনে হবে, কিন্তু সেই স্লো পেসটাও স্টোরির সঙ্গে খুব মানায়, কারণ জীবনে যেসব ঘটনা আস্তে আস্তে বদলায়, সেগুলো দ্রুত দেখালে ইমোশনটা হারিয়ে যায়।
এখানে পরিচালক প্রতিটা ইমোশনাল ট্রানজিশন খুব যত্ন করে দেখিয়েছেন। অশ্বিনের ভেতরের ভাঙন, মীরার নিঃশব্দে সরে যাওয়া, অশ্বিনের নিজের ভুল খুঁজে পাওয়া, নিজের জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা, আর শেষে সেই প্রশ্ন, আমি কি নতুন করে শুরু করতে পারি? গল্পটা গরম চায়ের মতো, ধীরে ধীরে মনটা নরম করে দেয়। শেষে আসলে মনে হয়, হ্যাঁ, নিজের ভুল বুঝে নিলে নতুন শুরু সবসময় সম্ভব। শেষ কথা, যারা ইমোশনাল গল্প, রিলেশনশিপ ড্রামা আর রিয়েল লাইফ টাচিং মুভি দেখতে ভালোবাসেন, Oho Enthan Baby তাদের মন নিঃসন্দেহে ছুঁয়ে যাবে। এটা এমন এক গল্প যা দেখে শুধু সিনেমার কথা মনে না এসে নিজের জীবনের কথা মনে পড়ে যায়। ভালোবাসা, ভাঙা সম্পর্ক, নিজেকে ঠিক করার চেষ্টা, সব কিছু মিলিয়ে একটা সুন্দর, নরম, জীবন ঘনিষ্ঠ অনুভূতি দেয়। এমন সুন্দর, অর্থপূর্ণ আর হৃদয়ছোঁয়া Movie review, updated story breakdown পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. Like, comment R share করতে ভুলবেন না। আপনারা ভালোবাসা দিলে আমরা আরও এমন রিভিউ নিয়ে আসব।